আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে হোটেল ম্যাকপাইয়ের। এখানে আমরা খাবো হচ্ছে যে নান রুটি আছে, নান রুটির খাবার এবং আরও যে খাবারগুলো আছে সেই নিয়ে আজকের ভিডিওটি দেখাবো। ম্যাকপাই হোটেলটি রাজশাহীর আমচত্বরে, ঠিক আমচত্বরের একদম সামনেই অবস্থিত, পূর্ব পাশে। এখানে যে ইসলামিক কমপ্লেক্স মার্কেট আছে, ইসলামিক কমপ্লেক্সের মার্কেটের সাথেই এই ম্যাকপাই হোটেলের খাবারের বিষয়টি নিয়ে আজকের ব্লগটি থাকছে। রাজশাহীতে অনেক জায়গায় আমরা এই নান রুটি খেয়েছি, আজকে আমরা এসেছি হচ্ছে ম্যাকপাই হোটেলে, rajshahi আম চত্বরে। এখানে আপনাদেরকে দেখাবো আজকে এই যে এদের নান রুটির যে স্বাদ, সেই রিয়েল অথেন্টিক স্বাদ সম্পর্কে আজকে অন ক্যামেরায় জানাবো। আমরা এখানে চারজন বসেছি, চারজনে চারটা এই যে প্লেটার, সবার খাওয়া দাওয়া শুরু। এখানে যে নান রুটির যে মুরগিগুলো সেটা হচ্ছে ভুনা করা হচ্ছে। এখানে কি কি খাবার আছে ভাই? আচ্ছা দেখান একটু। কাচ্চি, এটা কত করে প্লেট? খুব 400 টাকা পুরা প্লেট না? হাফ 200। আর এইটাতে এটাও কাচ্চি। তেহেরি কত? 160। ফুল না হাফ? ফুল। হাফও দেন না? এটা কি আছে?
দেখি নেহারি কত করে? এই বড়গুলো 200 টাকা, ছোটোগুলো 400 টাকা। আর এখানে কালাভুনা, কালাভুনা কত করে আপনাদের?
স্যার 160 টাকা।
160 টাকা। আচ্ছা, আর এই পাশে বট, বট কত?
এটা হলো বট স্যার, বট হলো 100 টাকা প্লেট।
100 টাকা প্লেট। এই ছিল হচ্ছে ম্যাকপাইয়ের খাবার। এই পাশে কি আপনাদের চাও হয় না? এখানে চাও হয়, এই যে চা তৈরি হচ্ছে এখানে। আর যে ভিতরের যে ইন্টেরিয়র, তাদের এই ইন্টেরিয়র ডিজাইনটা, মানুষ বিকেল হলেই প্রতিদিন এখানে খাবার খেতে চলে আসে। আপনাদের এখান থেকে পার্সেল সুবিধাও আছে না ভাই? আপনাদের গ্রিল সহকারে নান কত করে এখানে নেন?
গ্রিল নান প্যাকেজ
150। ও আচ্ছা, প্রতিজন। এই পাশে তাদের খাবারগুলো, এই পাশে তাদের খাবারগুলো থাকে, সবগুলোই গ্লাসে, গ্লাসের ভিতরে ছোট মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি। এই পাশে আছে চিংড়ি।